হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজ আমি কি কি রান্না করেছি তোমাদের মাঝে শেয়ার করব। সাদা ভাত, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, সজনে ডাঁটা দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর মাটন কষা, আর তেল বোয়াল আছে, আর হচ্ছে মিষ্টি, সাথে আছে টমেটোর চাটনি। তাহলে বন্ধুরা আমরা খাওয়া শুরু করে দিলাম। কষা তেল বোয়াল।
মায়ের সজনে ডাঁটার তরকারিটা সেই taste লাগছে, সেই হয়েছে খেতে একদম।
খাবার একটু দেবো?
না না লাগবে না।
কুসু, বোয়াল মাছটা কেমন হয়েছে বলো?
সেই taste হচ্ছে বোয়াল মাছটা, সেই খেতে এত স্বাদ লাগে কে।
আমার থেকে রান্নাগুলো শিখে শিখে রাখবি, আমি না থাকলে খেতে পারবি।
হ্যাঁ। মা, আমি মাংস দু পিস খাবো না, আমি এক পিস খাবো, তুমি এক পিস নিয়ে নাও।
অল্প তো দিয়েছি, দু পিস দিয়েছি, বেশি দিয়ে।
না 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 না, আমি খেতে পারবো না গো, এইসব খেয়ে পেট ভর্তি হয়ে গেছে একদম। আমি এক পিসই খাবো।
আরে পাগল, দেখ দুটো আছে, খেয়ে নে না।
না, আমি পারবো না, ও খেতে তুলে না এক পিস, আমি একটাই খাবো।
ঠিক আছে, তাহলে আমিও খাবো না, তুলে রাখলাম এক পিস, পরে সোনাকে খাইয়ে দিবি। ওটা মাংসের সাথে মাছটাই ভালো খেলাম।
হুম।
শেষ পাতে এরকম চাটনি মিষ্টি হলে আর কি চাই, খাওয়া একদম জমে ক্ষীর।
খাওয়ার পরে চাটনি খেলে মুখটা ভালো হয়।
বন্ধুরা, আজকে খাবারটা তো খুবই সুন্দর হলো, ভুড়ি ভোজটা আজকে দারুণ হয়ে গেল। তোমরা যারা যারা এরকম খেতে চাও শীঘ্রই আমাদের বাড়িতে চলে আসো। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না অসাধারণ, যদি তোমরা একবার taste করো সারা জীবন তোমাদের মুখে লেগে থাকবে।